কইছিলাম বালার ঘরও বালা হয় না, কথা যে একটা মনে পড়ছে আরেকটা হেডেও কইলে তা ওই এই না যদি কথা খালি মনে পড়তাছে কিন্তু ওগুলো মলো ভাই ঘটনা কিতা এ মার হাবা কও না কেন? ওই একটা গেছে ব্র্যাক অফিসও চান্দি না কি অফিসও ব্র্যাকের আবার নার্সারি আছে জায়গায় জায়গায়, হ্যাঁ নার্সারি গিয়া সেটা দেখে যে মেলা চলতে আছে বৃক্ষ মেলা, হ্যাঁ গিয়া সেটা সুন্দর সাইয়া জিজ্ঞেস এটা কি গাছ? তা আঙ্গুর গাছ। কথা এটাই এটাই তা আঙ্গুর গাছটা 500 টাকা কিনা কিনা না তা বাইক আনছে পরে আঙ্গুর গাছ। তার মায় কয় কি তারে ফুত এটা কি গাছ এটা? কাম্মা আঙ্গুর গাছ। এবিডি গাছ ওদের কানতে আছে তোর না নাই আরে আঙ্গুর আঙ্গুর করে মরছে রে। সান্দিনা গিয়া চাইছে পাইছে না, রাজগঞ্জের পরে দুইটা ফোটা ফোটা আঙ্গুর আনছে, টিপা একটা ফোটা রস দিছি পরে জাগাত মারা গেছে। এই আঙ্গুর গাছ তুই লই আইস। এই কথা শুনে সে বেরিয়ে গাছ যেটা কতক্ষণ কান্দা কান্দা লাগা তো লাগাইছে ঘরের ফুইটার কাছে দিয়া, এবিডি উঁচু করে সেটা প্রত্যেকদিন কুদুর কুদুর পানি দেয়, তারা আবার গিরুস্তি টিরুস্তি করে না। এটা সুন্দর করে উড়ানের ভিতরে নেট দিয়া দিছে, আঙ্গুর গাছ বাইতে আছে এক এক ফাতা ফান ফাতার মতো বড় বড় ইয়া ফুল আর উড়ান বাইয়া গেছে গা, ফুল করে করা ধরে না, ফুল করে আমার কথা কেন ফুল করে করা ধরে। তার মাইকে কি তারে ফুল এত্রি টাকা খরচ করে আঙ্গুর গাছ টানলে আমিও মনে করছি আঙ্গুর ধরবো, এটা দি ফুল করে করা ধরে না দি কাম্মা এগ্রিকালচার সুপারভাইজার আনন্দ লাগবে। তো এলাকায় এগ্রিকালচার অফিসার আছে সুপারভাইজার, হেবাড়ারে গিয়া খবর দিছে, পরে হেবাড়া হুন্ডা দিয়া কেমিক্যাল টেমিক্যাল ডিব্বা ডুব্বা লইয়া ইয়া উড়ানো বইছে, টেবিল দিছে, চেয়ার দিছে। এবারে এখন পরীক্ষা নিরীক্ষা করবো আঙ্গুর ধরে না কিরে, ফুল করে করা ধরে না কিরে। এবারে কইছে একটা শক্ত ফাতা আনেন, শক্ত ফাতা সুবা দিয়া নরম ফাতা আনেন, একটা ডাগুয়া আনেন, ধরতো না, ধরতো না। তো হেতেন কি রে ধরতো না কি রে? কয় যাত্রা বেড়া পড়ছে। যাত্রা কি পড়ছে? অ চান্দিনার মুসলমান, আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। মান্দার গাছ লাগাইয়া জৈনপুরের হুজুরের ফানি ফড়া দিতে আছে আঙ্গুর ধরনের লাগিয়া। আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, মান্দার গাছ আঙ্গুর ধরবো এটা তুমি আশা করো কেমনে? বালার গড় বালা হয় না, খারাপের গড় বালা হইবে এটা তুমি আশা করো কেমনে? এই জন্য এক নম্বরে তোমার মনে রাখা লাগবে দিনের সাথে খলত মলত করা যাবে না। 1500 বছর আগে আল্লাহ যে ইসলাম দিয়েছেন, মন চাইলে ওই ইসলাম মানবা, না মন চাইলে তুমি যদি কাফের হয়ে যাও আপত্তি নাই, তবে মনে রাখবা তোমার মন মতো ইসলাম হবে না, ঠিক কিনা?
কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন, জোরে কন আমিন। ও মুসলমান, ১৫০০ বছর আগে আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। একদল হয়ে গেল আল্লাহওয়ালা, আর একদল হয়ে গেল শয়তানওয়ালা। একদল হয়ে গেল জান্নাতি, আর একদল হয়ে গেল জাহান্নামী। একদল ফেরেশতার চাইতে উত্তম, আর একদল জানোয়ারের চাইতে খারাপ। ভাই, নবী ডাকার পরে যারা জান্নাতি তাদের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল হয়ে গেল, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। যাদের ব্যাপারে শয়তানের চাইতে নিকৃষ্ট ওরা কারা? আল্লাহ কয়, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয়, একদল মানুষ হইল এমন, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি এটা কেমন মানুষ? আল্লাহ কয়, আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমি বলি আল্লাহ কি জানোয়ার? আল্লাহ কয় না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। বলো নাউজুবিল্লাহ। ভাই, ওই তৎকালীন জমানায় নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, মানুষগুলো সবাই মিলে নবীকে দ্বীনের দাওয়াত দেওয়ার আগে বলল আল আমিন, ওনাকে বলল সাদেক। আমরা সান্দিনার তারা বলি নাই, আমরা কেশেরার তারা বলি নাই, মোহনপুরের তারা, কঙ্গাইয়ের তারা বলি নাই। তৎকালীন মক্কার মানুষগুলো আমার নবীরে বলল, তুমি হইলা আল আমিন, তুমি সত্যবাদী, তুমি সাদেক। বলেন সুবহানাল্লাহ। ও নবীজিরে আলামিন যে কইছিল, আমরা সাত দিনের তারা গিয়া, আমার কথা কয় না, সাত দিনের তারা, তৎকালীন মক্কার তারা, তারা কি মুসলমান না কাফের? একটু খেয়াল করে বসেন, হাঁটাহাঁটি করেন না ভাই, প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না তো, একটু ধৈর্য ধরে বসেন, কথা আসতেছে ইনশাআল্লাহ। এখন এই যে নবীজিরে যে আল আমিন কইছিল, আমরা বাংলাদেশের তারা না সৌদি আরবের তারা? অহনের তারা না ১৫০০ বছর আগের তারা? মুসলমানেরা না কাফেররা? কাফেররা নবীজিরে কইছে আল আমিন সাদেক। এই নবীজি যখন দিনের দাওয়াত দেওয়ান শুরু করছে, এই দাওয়াত দেওয়া অবস্থায় মক্কার কাফেররা দেখলো যে কতভাবে চেষ্টা করছে, নবীরে টিটকারি মারছে, পাগল কইছে, জিনে ধরছে কইছে, জাদুঘর কইছে, নবীজিরে মারছে, উডেন নারী বুড়ি সাফাই দিছে, গলার ভিতরে চাদর দিয়া ফেস দিছে, নবীরে হোতাই লাইছে, কত অত্যাচার যে নবীর উপরে করছে। এরপরেও নবীজি এই ১৩টা বছর লাগাইয়া মক্কার মানুষটিরে বুঝাইয়া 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 কিছু কিছু মানুষ বদলাইছে। শেষ পর্যন্ত মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরারা বিল্লা কয় আস্তে আস্তে বাইরে যাইতেছে।